সুন্নি কল উড়িবর লেগে দে নয় প্রমাণ করি পেলাই। তো আজ জাহাঙ্গীর হুজুর হতা হইয়ে এই কেন ভিডিও আনছন আর একখান ওরা এখন হতা হওয়া যান না।
ইনশাআল্লাহ আল্লাহ কামিয়াবি করো বেবাই হলে রে, ইয়ান হইলে মেইন কথা।
ঠিক আছে ভাই, আসলে দোয়া করি। আই হলো এক এক ন মাতি দিয়ে টেনশন ছিলেন দে।
ইনশাআল্লাহ। আরে বুঝছি ভাই, আচ্ছা আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বদনার কমাছন না। আই হল দে আজিয়া জাহাঙ্গীর হুজুরের ব্যাপারে কিছু হতা হইবেল আসে। জাহাঙ্গীর হুজুরের আজিয়া জুমুয়ার পরে বাঁশখালী তানানে ডাহাইয়েরা কিছুক্ষণ ট্রাফি দিয়ে ইত্যাদি বেগিন ফুতুরাবার লই জাহাঙ্গীর হুজুর ভিডিও আনজে ফুরুয়ানে কেন ফমানো ইয়েদার ওরা সারা দিয়ে শূন্য কল উড়িবর লেগে দে নয় ফমান করি পেলাই। তো আজ জাহাঙ্গীর হুজুর হতা হইয়ে এই কেন ভিডিও আনছন এবং চাই রেখে আজ যাতে এখন চার দিন হইয়ে ওই বাঁশখালীর ফাঁড়া ফাঁড়া কিছুদিন আগদি টিয়াদার বিলি হইয়েরা বিভিন্ন উলট পালট গড়িয়েরা হজ বড় গিয়ে দিয়ে এখন তা একখান তৈরি করে করে ভিডিও স্যার কিন্তু নয় প্রমাণ করি পেলাই। আয় হইতে হতায় মধ্যে মিথ্যা প্রমাণ করতে পারব সুন্নি হল বেগুনি মিলিয়ে রেখে আর বিরুদ্ধে অ্যাকশন নিয়ন। যদি সে জাহাঙ্গীর হুজুরে আজ এটা জিজ্ঞাসাবাদ ন করে ন হলো দিলে প্রমাণ করতে পারলে আয় হল জোতার মালা গলার লইম আর জাহাঙ্গীর হুজুর ল হতা হয়ে দিয়ে নাকি ওনারা সন। হ্যালো,
হ্যাঁ দাদা।
হ্যাঁ দাদা।
পোস্ট দেন দিয়া ডিল করে দেন।
কে ভাই? আয় তো প্রমাণ ছাড়া ফোর্স নদী ভাই।
সামান সারা গিয়ে ডিল করে দেন, আয় নাতি করে ডিল করে দেন, অনেক বেশি হতো।
তো অনার লয় এদিন নহইরে যদি ফুলে দি হইতে ভাই নীল দেয় ডাকিয়ে ওর কোনো প্রমাণ ন পয়সা আর দিয়ে এখন হতা হলে ওয়াল্লা ডিলিট করে দিতাম।
তা ঠিক আছে, তো মানে মানে হানি না ডিল করে দাও, আল্লাহর ওয়াস্তে ডিল করে দেন।
আচ্ছা ডিলিট করে দিম তো তুই আপনি কে তো মিশে মারতে হতে আনি নিজের চোখে দেখি ওয়াল্লা গাছ করে এই দেখে না ভিডিও করবি আর তুই ইয়ে তোলা ন মাটি দিয়ে শুধুমাত্র মাটি।
আচ্ছা, আল্লাহ আত জোর করে হতেন ডিল করে দেন, এই নন শেয়ার দুরুস্ত আইকা করতে লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, I delete করে দিম তো তুমি আর আই দেখানো দিতে কেন দি আহা দিয়ে বেচার হল আর ভিডিও টিডিও করতে দি ভাই আমার তো ভিডিও করি বুঝছো না?
ভিডিও অন হতে হয়ে
না না আই ন মাটি দিতে লহ দিন আই করে দিয়ে সতন নিয়ে করি রে।
উচিত না উচিত। আচ্ছা আমি পোস্ট ডিল করে দেন দাদা, রিকোয়েস্ট নাতি রিকোয়েস্ট লাউন ডিল করে দেন।
ইয়া ঠিক আছে, ইয়া ঠিক আছে, এটা ডাকি লাঙ্গি তোর প্রমাণ ন হয় ওয়ালা তো খুশি লাগিয়ে বলে যার গই এত ভালো লাগে ওই হাতে হাতে খেলে এদিন ঘুরে হতা হর।
হ্যালো।
আচ্ছা বন্ধ করে দির।
ডিল করে দিবেন, পোস্টে শেয়ার হবে, এই শেয়ার হবে দুই তিন অলরেডি দশ মিনিটের ভিতরে ডিল করে দেন।
আর একখান ওরা এখন হতা হওয়া যান না।
ধরুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও ভাই, ভালো আছেন না? জসিম বদ্দা, শিল্পী আছেন জসিম,
দেখি।
ভালো আছেন না ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দয়া নবী।
না, আসলে একানুল দিকে বিভ্রান্তমূলক বিষয় দিয়ে আই হল আতাউল বাড়িল মজা করে, বুঝছেন না ভাই?
আলহামদুলিল্লাহ, তোর বাড়িও ঠিক আছে, দোয়া করব মহব্বত দোয়া কর ইনশাআল্লাহ, আল্লাহ কামিয়াবি করো বেবাই হলে রে ইয়ান হলে মেইন কথা
আর হল ভাই ভাই মানুষ। ঠিক আছে ভাই, আসলে দোয়া করির আই হলো এক এক ন মাটিতে টেনশন ছিলেন দে।
ইনশাআল্লাহ। আয় বুঝছে ভাই, আচ্ছা আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করো।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
দাদা ভাই, এন ডিলিট করে দেন কেন?
ওকে ওকে ওকে, ইয়ারু মন শান্তি হয়ে ইয়া ডিলিট করে দির।
হ্যাঁ, হুজুরের পবিত্র জবান নন সাইজেন আবার ডিলিট করে দেন। এই সময় শেয়ার হলে সময় ডিলিট করে দেন। ওকে।
ওকে।